তাহলে উনি আসুন, আমি কথা বলবো।
আপনি কথা বলুন না, আমরা welcome করছি।
হ্যাঁ, আপনি কথা বলুন, আমাদের কোনো ব্যাপার না, আমরা একদম বসে আছি এবং উনি কথা বলবো, আমরা চলে যাব।
আপনারা এখানে বসে আছেন, ওই জন্যই বলছিলাম আপনারা চেম্বারে বসুন, এতে গিয়ে বসুন, কি
না
না স্যার, আমাদের
আছে?
আমরা যখন সারা রাত ঠান্ডায় আমরা
এখানে বসার।
আপনার প্রতি আমরা খুবই।
এখানে থাকতে পেরেছি, আচ্ছা এখন তো দিনের বেলা সূর্য উঠে গেছে।
গতকাল দুপুর থেকে আমরা এই অফিসের সামনে এসে বসে রয়েছি। আমাদের 5 মিনিট সময় উনি দিতে পারেননি আমরা কথা বলার জন্য, আমরা বসে রয়েছি, কিন্তু উনি আমাদেরকে 5টা মিনিট সময় দেননি। যতক্ষণ না আমরা আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা এসছি, যে সেগুলো যতক্ষণ না আমরা ওনার কাছে পেশ করতে পারছি, উনি যতক্ষণ না আমাদের সাথে কথা বলছেন, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই অবস্থানে আমরা থাকবো। এবং সেটা যতদিনই হোক না কেন, যদি আজকে উনি না আসেন তাহলে আজকেও থাকবো, কালকেও, পরশু, যতদিন উনি না আসবে ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান চালিয়ে যাব।
সোনালী ম্যাডাম, আপনারা গোটা রাজ্যের যা আপনাদের মতো বিএলওরা আছে, এই পরিস্থিতি নির্বাচন কমিশনের চাপের জন্য যারা আত্মহত্যা করছে, যারা অসুস্থ হচ্ছে, তাদের প্রতি কোনো বার্তা দেবেন?
আমরা এখানে তো সকল বিএলওর জন্যই আজকে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এত কাজের প্রেশার, এই প্রেশার অনেকে না নিতে পেরে আত্মহত্যার পথ তারা বেছে নিচ্ছেন। আমরাও চাইবো আমাদের আন্দোলনে তারা সামিল হোক, তারাও যেন এই আন্দোলনে সামিল হওয়ার জন্য তারাও যাতে আসেন, নিজেদের কাজ সেরেও তারা যাতে একবার হলেও এই ধর্ণা মঞ্চে যাতে এসে আমাদের সাথে আন্দোলনে সামিল হন, সেই জন্য তাদের সকল বিএলওদের আমরা আবেদন জানাচ্ছি। এখানে আমরা কিন্তু অনেক কষ্ট করেই আছি। রাত্রে ঠান্ডা, এখানে ঠান্ডা মেঝেতে আমরা শুয়েছিলাম, ন্যূনতম কোনো পরিষেবা আমরা ইলেকশন কমিশনের কাছ থেকে পাইনি, তাও আমরা লড়াই চালিয়ে যাচ্ছি সমস্ত বিএলওদের জন্য। তাই আমাদের এই আন্দোলনে আপনারাও যোগদান করুন, এটাই সকলের কাছে আবেদন।
সাইফুল্লাহ বাবু, সুন্দরবন থেকে আপনি আছেন, কিছু বলবেন গোটা রাজ্যের মানুষ এবং বিএলওদের জন্য?
দেখুন, আমরা আলটিমেটলি আমরা হচ্ছে রাজ্য সরকারের কর্মচারী। আমাদের বিএলওর কাজটা করতে হয়, সেটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েই করায় এবং সেটা নির্বাচন কমিশন দিয়ে হয়। কিন্তু দিনের শেষে আমরা সেই রাজ্য সরকারের কর্মচারী। তো আমি সমস্ত BLO ভাইদের এবং যারা BLO সহমর্মিতা সহপাঠী যারা, তাদের সবাইকে বলবো, এই BLO অধিকার রক্ষার যে সংগ্রাম আমরা গতকাল থেকে শুরু করেছি এবং সেখানে আমাদেরকে নিয়ে গতকাল থেকে অনেক কিছু ঘটেছে। আমাদের সঙ্গে উনি 5 মিনিট আলোচনার সময় দিলেন না, অথচ বর্তমানে আমরা কিন্তু হয়তো শিক্ষক হিসাবে আসিনি, আমরা এসেছি BLO হিসাবে, যেটা ওনার কর্মচারী। তো সেই উনি আমাদের সঙ্গে 5 মিনিট কথা বলার সময় দিলেন না, আমাদের কথা শুনলেন না। আমরা এই সারা রাত ধরে বসে থাকি এখানে, খাবার নেই, জল নেই, একটা বাজে পরিস্থিতির মধ্যে এই শীতের সময়, ঠান্ডার সময় তো আমাদের শরীর তো অসুস্থ হতে বাধ্য হবে। এবং এখনও পর্যন্ত আমরা বসে আছি। আমরা আশা করছি আজকে উনি দেখা করবেন। যদি আজও উনি আমাদের সঙ্গে কথা না বলেন, যতক্ষণ না উনি কথা বলবেন ততক্ষণ আমরা এই ধর্না থেকে আমরা উঠছি না।
রক্তমাখা খুনি মনোজ আগরওয়াল বাংলা থেকে দূর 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 হটো, মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মনোজ আগরওয়ালের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জ্ঞানেশ কুমারের রক্তাক্ত হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে কেন?
দূর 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 হটো। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও, চারদিকে বিএলওদের হেনস্থা করা হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বিএলওদের নামে শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
বিএলও অধিকার রক্ষার স্বার্থে BLO অধিকার রক্ষা কমিটি লড়ছে, লড়বে, BLO অধিকার রক্ষার স্বার্থে BLO অধিকার রক্ষা কমিটি লড়ছে, লড়বে, BLO অধিকার রক্ষার স্বার্থে আমাদের সংগ্রাম BLO অধিকার রক্ষার স্বার্থে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। চলছে, চলবে।